কাকু কইতেছে, সুমন, একটা আড্ডি ভালো রান্তা তুই দিলে খাইতালাম। আমি কইছি, আচ্ছা ঠিক আছে কাকু, সমস্যা নাই, আজকে আড্ডি একটা না, আপনার লাগে দুইটা আড্ডি রানবাম। দুইটা আড্ডি এমনভাবে রানছি, মানে সাথে আবার কিছু গুস্তু দিছি, কারণ গরুর যে নলিডি, এই নলিডি কিন্তু বিরাট মজা খাইতে। পরে কাকু এটি পছন্দ করে, আপনারা বেশ জানেন কাকু আড্ডি খাইতে বিরাট পছন্দ করে। পরে কাকুর লাগে আবার আধা কেজি গুস্তু আনছি সাথে, কারণ এই নলিডির সাথে গুস্তু না দিলে কিন্তু আবার আমরা যারা তাই আমরা কিন্তু খাইতাম না। এর লাগে বুদ্ধি করে আমি দুইটা ঠ্যাঙের সাথে কিছু গুস্তু মেরে দিছি। পরে কাকুরে কইছে, কাকু দেখেন আপনার লাগে কিরম দিলাম। কাকু বিরাট খুশি হয়েছে, কইছে, সুমনে হাতে রান্দাটা আজ খাইয়া দেখবো। আর আমি কিন্তু আসলে সত্যিকার অর্থে এই যে অত রান্দা বাড়া হয়, সব রান্দা বাড়া কিন্তু আমি করি, কারণ আপনারা অনেকেই জানেন না যে আমি কাকুর সাথে শুধু খালি ভিডিও করি না, সাথে রান্দা বাড়া কামটা কিন্তু আমি বালা শিখছি, আল্লাহ দিলে আমি বালা রান্তা পারি। আর আপনারা মনে করেন যারা খাইতেন চান, অবশ্যই আপনারা একদিন আমি খাওয়াইয়াম, আমার নিজের হাতে রান্দা খাওয়াম। আপনারা অবশ্যই যোগাযোগ করে একদিন আয়ার বাইন বাইপাসও, বাইপাসও আয়ারলে পরে বাইপাসের পাশে হইছে গিয়ে আমরা যেন কারবারটা করি এই জায়গাটার মধ্যে। এখন কাকু কইতেছে, সুমন গরম রয়েছে, একটু ঠান্ডা হইলে আনতা। আমি কইছি, কাকু শীতের দিন, এই যে কাকু কইতেছে কত কই বইয়া খাওয়ান যায়? আমি কইছি এই যে রোদ দিয়া, বেললে রোদ দিয়া, রোদ দিয়া মধ্যে বইয়া খাইলে একটা আরাম পাইবেন। কাকু কইতেছে রে বিরাট শান্তি লাগতেছে। মানে এক কথায় কাকুর একবারে ফেভারিট একটা খাওন, এটা হচ্ছে গিয়ে আড্ডি। আর আড্ডিটা আমি এত সুন্দর রাঁধছি, মানে মাথায় নষ্ট। কাকু সাইডটা সুইটটা খাই আলতেছে। সাথে আসলামরাও কইছি, কাকু হেরা লয়ে বহেন, কারণ হে গেছেন গা শ্বশুর বাড়িত, হ্যাঁ হে গিয়া বলি ভালো করে খাইতাছে না। ওখানে আমি কইছি তে কাকু যেহেতু মাইর ঢাকা আছে শ্বশুর বাড়িতে, ইনুই খাওয়াই দোহান। পরে কইছে আচ্ছা ঠিক আছে বও তাইলে। পরে কাকুরে এক প্লেট দিছি, আর আমরা লাগে রাখছি, আমরা পরে সুপনিটা দেম আর কি। তে আমি আগে কাকুরে কইছি ভিডিওটা করে লই। আসলাম কইতে কাকু অত বড় আড্ডিটা ভাই আপনি লাগাইল বাইন। পরে কইছে না তাহলে এটা থই দেই, এটা সুমনে খাইবো না। পরে কাকু আমার লাগে একটা আড্ডি আলাদা থই দিছে। তো দেখা কাকু আবার হিসাব আছে কিন্তু, মানে ইনসাফ করে হেলা, ইনসাফ করে চলতাছে। আমার মনে করে যে এই আড্ডিটা হেরা খাইবো, এই দুজনে মিলে খাইতাছে। আর এক কথা কিতা কই আপনার সাথে, ভিডিওটা মনে করেন আপনার সামনে গেলে আপনারা কি পরিমাণ like comment share করুন, এইটা লাগে কিন্তু আমি আপনার লাগে বাচ্চা আছি। আর ভিডিওটা বেশি বেশি করে like comment share দিবেন, আর যদি like comment share না করুন তাহলে কিন্তু আমরা একবার টাইট মরে যাই, আপনার কারণে কিন্তু আমরা বাচ্চা আছি। এরপরে মনে করেন আসলাম কইতেছে যে সুমন ভাই শশা আনছিলেন, আমি কইছি এই বেটা শশা তো বেটি খাই হেলছ, আরো ভাই তোমার এনতে দুইটা দো। পরে আমার কইছে যে দুটো শশা দিতাম, পরে দিছি একটু শশা দে, হ্যাঁ শশা দে খায়া কইতে দেখো আলহামদুলিল্লাহ ভাই আপনার আসলে মনটা বড়। কাকু ইন্দা আমার লাগে যে সে এটা হইলে আতাইতেছে। আমি কইছি না কাকু এই কামটা ঠিক করছুন না। পরে কাকু আমার কথা মানছে, মাইন না থয়ে দিছে। তো এই জন্য পরে এনে এরা হেড বইরা খায়া কইতেছে না আলহামদুলিল্লাহ খুব ভালা খাইছে। আর এরকম রান্দা বাড়া আপনারা যারা করতেন চান, আপনারা যারা ভাই ভাবিরা রান্দা খাওয়াইতেন চান, তো অবশ্যই ভাবিরা আপনারা যারা বাইরের লাগে রানবেন, আমার এই ভিডিওটা দেখে আপনারা শেয়ার দিয়ে তুলে দিবেন, তাহলে কিন্তু ভাবিরা সুন্দর করে বড় বড় আড্ডি রান্দা খাওয়াইতে পারবেন। ভাবিরা যারা বায়ান স্যারের আড্ডি খাওয়াইতেন চান, আমার এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার দেলবেন। এর লাগে শেয়ারটা দিলে আপনার লাভটা হইব কি, যে এই ভিডিওটা আপনার কাছে তাহে তার একবার দেখে রান্দা খাওয়াইতে পারবেন। আর আড্ডির যে কি একটা মজা, এটা যে একটা কি সুন্দর ফ্লেভার।